আসসালামু আলাইকুম। একেবারে টাটকা খবর, একেবারে ব্রেকিং খবর এই মুহূর্তে Rahid Roney-তে। রাজশাহী, দুর্বার রাজশাহী, যে দলটিকে ঘিরে পুরো বাংলাদেশে আলোচনা সমালোচনা, ক্রিকেটের প্রতি ঘৃণা জন্ম নিয়েছে যে দলটিকে ঘিরে, সেই দলের ক্যাপ্টেন ছিলেন এনামুল হক বিজয়। তাকে ঘিরেই সন্দেহ, এবং সেই সন্দেহের প্রকাশ আমার না, সেই সন্দেহের প্রকাশ সকলের। এবং যাকে ঘিরে সন্দেহ, সেই এনামুল হক বিজয়কে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। কালের কণ্ঠ এই মুহূর্তে নিউজ করেছে এবং বেশ বড় আকারেই তারা নিউজটা করেছে। আমি একটু পড়ে শোনাতে চাই কি ঘটেছে, কি হয়েছে তাকে ঘিরে। বাংলাদেশ এই মুহূর্তে স্পট ফিক্সিং বিপিএলে ধুন্ধুমার, একেবারে সবচাইতে বড় খবর, সবচাইতে বড় খবর। এবং শুধুমাত্র এনামুল হক বিজয় না, ওই দলের দুর্বার রাজশাহীর আরও কয়েকজন ক্রিকেটার ফিক্সিংয়ের সঙ্গে জড়িত এমন সন্দেহ প্রকাশ করা হচ্ছে। সন্দেহটা শুধুমাত্র ক্রিকেট সংশ্লিষ্ট কিংবা দুর্নীতি দমন কমিশন তা না, আরও অনেকের সন্দেহ। পঞ্চগড়ের আবুলের সন্দেহ, টেকনাফের সলিমের সন্দেহ, ঢাকার জনের সন্দেহ, প্রত্যেকের সন্দেহ। এটা হইছে, এটা হইছে এবং এনামুল হক বিজয় এর মূল কারিগর, এমনটাই বলা হচ্ছে। একই সঙ্গে আরও দুই তিনটি ফ্র্যাঞ্চাইজির একাধিক ক্রিকেটার স্পট ফিক্সিংয়ের সঙ্গে কিংবা অন্যান্য ফিক্সিংয়ের সঙ্গে জড়িত, এমনটাই বলা হচ্ছে। এনামুল হক বিজয়ের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, একেবারে কালের কণ্ঠ তাদের লিড নিউজ করেছে, এনামুল হক বিজয়ের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। কি বলছে তারা? অভিযোগ এখনো প্রমাণিত হয়নি, তবে এনামুল হক বিজয়কে ঘিরে স্পট ফিক্সিংয়ের নানা অভিযোগ উঠেছে। তাই আপাতত তাকে দেশ ত্যাগের অনুমতি না দেওয়ার বিষয়টি ইমিগ্রেশনকে জানানো হয়েছে। এবারে বিপিএলে শুরু থেকে স্পট ফিক্সিংয়ের অভিযোগ ওঠে, নিয়ত তা বেড়েছে। এর পরিপ্রেক্ষিতে বিসিবির দুর্নীতি দমন বিভাগের পক্ষ থেকে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে অনুরোধ জানানো হয়েছে দুর্বার রাজশাহীর ক্রিকেটার এনামুল হককে যেন দেশ ছাড়তে না দেওয়া হয়। এ ব্যাপারে সংশ্লিষ্ট বিভাগের নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা নিশ্চিত করেছে কালের কণ্ঠকে, মিস্টার এনামুল হকের ব্যাপারে ইমিগ্রেশন বিভাগকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, সে মতে ব্যবস্থা গ্রহণও করা হয়েছে। এ অবস্থা অবশ্য আপৎকালীন। দুর্নীতি দমন বিভাগের তদন্তে দোষী প্রমাণিত না হলে এনামুলের দেশত্যাগের উপর সতর্কতা তুলে নেওয়া হবে। উল্লেখ্য, মৌসুমের অর্থাৎ এই মৌসুমের শুরুতে দুর্বার রাজশাহীর অধিনায়ক ছিলেন এনামুল। পরে তাকে সরিয়ে তাসকিন আহমেদকে অধিনায়ক ঘোষণা করে রাজশাহী। এনামুল হক একা নন, রাজশাহীর একাধিক ক্রিকেটারকে ঘিরে স্পট ফিক্সিংয়ের অভিযোগ আছে। আবার রাজশাহী ছাড়া আরও অন্তত তিনটি দলের খেলোয়াড় ও কর্মকর্তাদের উপর নজরদারি করছে দুর্নীতি দমন বিভাগ।
আপনারা জানেন এনএসসি, জাতীয় ক্রীড়া পরিষদ, একটি তদন্ত কমিটি গঠন করেছে। এই যে বিপিএলে এলোমেলো কাণ্ড কারখানা, আরও অনেক ঘটনা, একেবারে দুর্নাম রটাইছে পুরো পৃথিবীতে। ক্রিকেটাররা দরজা খোলে না, ভাবতে পারছেন? বিদেশি ক্রিকেটাররা দরজা খুলতেছে না, না ভাই তোরা চোর বাটপার, তোরা টাকা দিবি না, আমার টাকা পয়সা লাগবে তারপর মাঠে নামবো, এমন একটা অবস্থা। পা ধরে ধরে ক্রিকেটারদেরকে মাঠে নিয়ে আসা। এবং শহীদ আফ্রিদি not out Noman দাবি করেছে, শহীদ আফ্রিদি তিনি পেমেন্ট পাচ্ছিলেন না চিটাগং কিংস। এই যে ঘটনা, একের পর এক ঘটনা বিপিএলটাকে কালিমা দিয়েছে এবং ক্রিকেটাররা, এনামুল হক বিজয়, তিনি তাকে ঘিরে যে সন্দেহের আবরণ, দেব চৌধুরী প্রখ্যাত বিখ্যাত ক্রিকেট জার্নালিস্ট, তিনি বলেছেন আশরাফুলেরই দোষ, বাকি সব ধোয়া তুলসী পাতা। ফিক্সিংয়ের যারা জড়িত তাদের অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, যেন কেউ সাহস না পায়, কেউ যেন স্পর্ধা না পায় যে আমার ফিক্সিং করলে পার পাওয়া যায়। এবারের বিপিএলে ফিক্সিং হয়েছে, এইটা আমার মতামত, এর সঙ্গে অন্য কারো মতামত নাও মিলতে পারে। যেসব ওয়াইড দেখছি আর একটা পিচ দিয়ে বল যাচ্ছে, মানে এমন সব নো দেখছি, এমন সব ঘটনা দেখছি, খুবই খুবই অবজারভেশন ছিল আমার এই বিপিএলকে ঘিরে এবং যা ঘটার তাই ঘটেছে এবং সেটা প্রমাণ আছে, প্রত্যেকটা ম্যাচের ফুটেজ আছে। আশা করি দুর্নীতি দমন বিভাগ, অ্যান্টি কারাপশন ইউনিট, বিসিবির, আইসিসি সবাই তদন্ত করবে এবং বাংলাদেশের এই ক্রিকেটারদের যারা জড়িত ছিল, জাতীয় দলেও খেলেছে কিংবা ঘরোয়া লিগে নিয়মিত পারফর্ম করতো, তাদেরকে সর্বোচ্চ শাস্তি, জেল জরিমানা তো অবশ্যই, ক্রিকেট থেকে নির্বাসনে দেয়া হোক। তরুণ প্রজন্মে বুঝুক, আগামীর প্রজন্ম বুঝুক, সলিড ক্রিকেট খেলতে হবে, প্যাশন থাকতে হবে, টাকাই নয়, লোভ নয়, ব্যবসা নয়, ক্রিকেটটাকে পুঁজি করেই ক্রিকেটটাকে ভালোবেসে এগিয়ে যেতে হবে। ব্রেড অ্যান্ড বাটার, সো এইটাকে কালিমা করা যাবে না, এটাকে নোংরা করা যাবে না। সেটা বিজয় হতে পারে, সেটা অন্য কোনো ক্রিকেটার হতে পারে, এখনও কোনো প্রমাণ নাই কারোর কাছে, আবার অনেকের কাছে প্রমাণ নিয়ে ঘোরাঘুরি করছেন এমনটাও শুনতে পাচ্ছি আমরা। সো যদি দোষী সাব্যস্ত হয় সর্বোচ্চ শাস্তি দাবি করছি। ধন্যবাদ।